প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে ফ্যারিনজাইটিস, ফ্যারিংসের প্রদাহ বা ইনফ্লামেশন অফ the pharynx. খুবই সাধারণ কথায় আমরা যাকে গলা ব্যথা বলি। আমরা অনেকেই কিন্তু গলা ব্যথায় ভুগতে থাকি। এটা কিন্তু টনসিলের ব্যথা না বা অন্য কোনো ব্যথা না, এটা আমাদের জাস্ট গলা বা যেটা ফ্যারিংস রয়েছে তার ব্যথা। এই ব্যথা বা তার প্রদাহ, এটাকেই ফ্যারিনজাইটিস বলা হয়। ফ্যারিংসটা হচ্ছে মূলত আমাদের নাকের পরে, মুখের পরে, আমাদের ল্যারিংসের সাথে, মানে নোজ এবং ল্যারিংসের মাঝখানে যে অংশটা মূলত সেটাই হচ্ছে ফ্যারিংস। এবং এই ফ্যারিংসেরই যে প্রদাহ হয় এটাই হচ্ছে ফ্যারিনজাইটিস। এখন যেটা বলতে চাচ্ছি যে কী কী কারণে এই ফ্যারিনজাইটিস হতে পারে, এর মূল যে কারণ সেটা হচ্ছে যে ঠান্ডা লাগা। আমাদের অনেকেই দেখবেন যে শীতকাল আসলেই আমাদের ঠান্ডা লেগে যায়, অ্যালার্জি হয়, নাকের অ্যালার্জি হয়, হ্যাঁ, গলার অ্যালার্জি হয়, তারপরে এই যে ফুসফুসের অ্যালার্জি হয়, সাইনাস। মূলত এই যে অ্যালার্জিক্যাল যে ইনফেকশনগুলা, এর কারণেই মূলত আমাদের এই ফ্যারিংসের প্রদাহটা হয়ে থাকে বা গলা ব্যথাটা হয়ে থাকে। শীতকাল আসলেই দেখেন, সামনে শীতকাল, শীতকাল আসলেই অনেকেরই গলা ব্যথা শুরু হয়ে যায়। বিশেষ করে এখানে ভাইরাসের সংক্রমণ হতে পারে, কিছু ক্ষেত্রে ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে। এভাবেই মূলত ব্যাপারটা শুরু হয়। বিশেষ করে নাকের যাদের সমস্যা হয়, নাকের সর্দি লেগে থাকে, হ্যাঁ, নাকে অ্যালার্জি রয়েছে, নাকে পলিপ রয়েছে, সাইনাসের সমস্যা, সাইনোসাইটিসের সমস্যা রয়েছে, তাদেরই এই সমস্যাটা বেশি দেখা যায়। তার পাশাপাশি যদি টনসিলের সমস্যা থাকে তাহলে কিন্তু এই টনসিলের কারণেও কিন্তু আমাদের দেখা যায় যে এই গলা ব্যথা বা ফ্যারিংসের সমস্যা হয়ে থাকে। তারপরে আরও কিছু কারণ রয়েছে, যদি কেউ এ ধরনের ব্যক্তির সংস্পর্শে যায়, মানে যারা অলরেডি আক্রান্ত হয়েছেন তাদের সংস্পর্শে গেলেও কিন্তু এই ফ্যারিংসের সমস্যা হতে পারে। যাদের ইমিউন সিস্টেমটা খুব দুর্বল হয়ে পড়েছে তাদেরও এ ধরনের সমস্যা হতে পারে। মূলত এই কারণগুলো আমরা এই ফ্যারিংসের প্রদাহর জন্য বা গলা ব্যথার জন্য আমরা এই ব্যাপারগুলোই সাধারণত কমনলি আমরা দেখে থাকি। এখন কি কি সমস্যা সৃষ্টি হয়, আমি তো বলেছি যে এটার মূল ফ্যারিনজাইটিসের মূল ব্যাপারটাই হচ্ছে গলা ব্যথা। এখন গলা ব্যথার সাথে সাথে আর কি কি হতে পারে? গলার ভিতরে সুরসুর করে, গলাটা শুকিয়ে যায়, তারপরে কাশি হয়, অনবরত কাশি হতে থাকে, হ্যাঁ, তার সাথে সাথে ঠান্ডা লাগে, সর্দি হয়, হাঁচি হয়, জ্বর হয়, এই ধরনের সমস্যা পাশাপাশি থাকে। টনসিলের সমস্যা থাকে, ফ্যারিনজাইটিসের সাথে অনেকেরই টনসিলের সমস্যা থাকে। পাশাপাশি যেটা হয়, সে ঠিকমতো গিলতে পারে না, ডিফিকাল্ট সোয়ালোয়িং যেটা বলা হয়, সে ঠিকমতো গিলতে পারে না, তার শ্বাস নিতে কষ্ট হয়, অ্যাজমা, শ্বাসকষ্ট, এ ধরনের সমস্যা অনেকের ক্ষেত্রে দেখা দেয়। তারপরে যেটা হয়, পাশাপাশি তার মাথা ব্যথা হতে পারে, তার কানে ব্যথা হতে পারে, এমনকি অনেকের ক্ষেত্রে দেখা যায় কি যে এই লিম্ফ নোডগুলা লিম্ফ নোডগুলো সোয়েলিং হয়ে যায়, লিম্ফ নোডগুলো ফুলে যায়, কারো নশিয়া ভমিটিং হয়, হ্যাঁ, বমি বমি ভাব থাকে, এ ধরনের সমস্যা হয়ে থাকে, কারো কারো নাক বন্ধ হয়ে যায়। অর্থাৎ এই গলা ব্যথার সাথে সাথে ঠান্ডা লাগার যত কমপ্লেন্টসগুলা বা আমাদের রেসপিরেটরি আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের যে সমস্যাগুলো, এগুলো কিন্তু একজন রোগীর ভিতরে আমরা দেখে থাকি। এখন এই ফ্যারিনজাইটিস বা গলা ব্যথার সমস্যা হলে তাকে অবশ্যই কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। তাকে নিয়মিতভাবে হাত মুখ পরিষ্কার রাখতে হবে, অর্থাৎ আমাদের যে হাত এটা পরিষ্কার রাখতে হবে, যখন তখন মুখে হাত দেওয়া, নাকে হাত দেওয়া, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যারা এই ধরনের রোগে ভুগছেন তাদের থেকে একটু দূরে থাকতে হবে বা তাদের সংস্পর্শ থেকে একটু দূরে থাকতে হবে। এই হাঁচি কাশি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। হ্যাঁ, বিশেষ প্রয়োজনে আমাদের রুমাল ইউজ করতে হবে, অথবা যে কোনোই থেকে আমাদের ইউজ করতে হবে যেন এটা অন্যদিকে না ছড়ায়। প্রচুর পানি পান করতে হবে, ভিটামিন সিযুক্ত খাবার আমাদেরকে খেতে হবে, ভিটামিন ডি, ভিটামিন সি, এগুলো কিন্তু যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। আমাদের ইমিউন সিস্টেমটাকে এটাকে সক্রিয় করতে হবে, শক্তিশালী করতে হবে, আমাদের নিয়মিত এক্সারসাইজ করতে হবে এবং যাদের ঠান্ডায় সমস্যা হয় তাদের ঠান্ডা থেকে তাদেরকে নিজেদেরকে রক্ষা করতে হবে এবং নিয়মিতভাবে যদি এই যে উষ্ণ গরম পানি দিয়ে একটু লবণ দিয়ে গার্গেল করা হয় তাহলে কিন্তু এই ধরনের গলা ব্যথা সহজেই কিন্তু উপশম হয়ে যায়। তারপরেও যদি এ ধরনের সমস্যা থেকে মুক্ত মুক্তি না পাওয়া যায় বা যাদের অনবরত ঠান্ডা লেগে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। যে কোনো ধরনের কোল্ড অ্যালার্জির ক্ষেত্রে বা এ ধরনের টনসিলাইটিসের সমস্যা, তারপরে সাইনাসের সমস্যা, অ্যাজমার সমস্যা বা আপার রেসপিরেটরি ট্র্যাক্টের সমস্যা, কানের সমস্যা, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ যথেষ্ট যথেষ্ট ভালো কাজ করে। একইভাবে ফ্যারিনজাইটিস বা গলা ব্যথা বা সোর থ্রোট, এক্ষেত্রেও কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ যথেষ্ট ভালো কাজ করে। আমরা রোগীর সামগ্রিক অবস্থা বিবেচনা করে যদি ওষুধ প্রয়োগ করি তাহলে এই ফ্যারিনজাইটিসের মতো সমস্যাও আমরা সহজেই কিন্তু দূরে রাখতে পারি এবং শিশু, কিশোর, যুবক বা এই অল্প বয়সী যে বাচ্চারা, তারা অনবরত এই ধরনের সমস্যায় আক্রান্ত হয়।
এবং এই সমস্যার থেকে তারা কিন্তু সহজেই রক্ষা পায় না। কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে এবং কিছু নিয়মকানুন মেনে চলার মাধ্যমে তাদেরকে কিন্তু এই সমস্যা থেকে আমরা দূরে রাখতে পারি এবং সুন্দর এইসব বাচ্চাদের যাতে সুন্দর ভবিষ্যৎ হয়, একটা সুন্দর সাবলীল একটা গতিময় জীবন হয়, এ ব্যবস্থাটা হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে কিন্তু করা সম্ভব। তাহলে বন্ধু, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।